নমস্কার বন্ধুরা, তোমার আমার রান্নাঘর বাই শুভ্রা। দীর্ঘদিন পর চ্যানেলটিতে আবার আমি নতুন করে ভিডিও নিয়ে আসলাম। আমি রাহুল, শুভ্রার হাজব্যান্ড। শুভ্রা একটু অসুস্থ থাকার কারণে সে ভিডিও নিয়মিত করতে পারে নাই, তাই আমি আপনাদের মাঝে আবার নতুন করে ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি আমার লাইফের কিছু রান্না শেয়ার করব। আমি রান্না তেমন করতে পারি না। এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, মরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। লাউ দিয়ে চিংড়ি। জীবনে প্রথম রান্না করতেছি, কখনো এইভাবে আমি রান্না করি নাই। দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, দিব লবণ পরিমাণ মতো, তারপরে মেখে নেব। এর মধ্যে দেবো একটা হালকা জিরা গুঁড়া, আর দিয়ে দেব মাছের মশলা রেডিমেড। আমি জানি না কি পরিমাণ দেয়া লাগে, জাস্ট শিখতেছি আর কি। আপনারা দেখতে থাকুন আমি কীরকম রান্নাটা করি। ফুল রান্না আজকে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এখন দিয়ে দেবো খাঁটি সরিষার তেল। মানে সয়াবিন তেলের রান্না আমার তেমন ভালো লাগে না। আমার মেখে নেওয়া হয়েছে। এখন এর মাঝে সামান্য পরিমাণ দিয়ে দেব জল। হালকা, যেহেতু লাউ, হালকা জল দিলেই হবে। লাগে যদি পরে আবার দিব, যেহেতু আমি কিছুই জানি না, ফার্স্ট টাইম। সো স্টার্ট করলাম, let's go. রান্না শুরু, চুলায় জাল দেওয়া শুরু করলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। আর একটু পরে আমি একটু দেখব কি অবস্থা। আমি এখন একটু নেড়ে দিব, কি অবস্থা দেখি।
মাই গড, সুন্দর একটা ফ্লেভার আসছে। জানি না কেমন হবে বন্ধুরা, তবে সেন্টটা খুব সুন্দর। এরকম করে কে কে লাউ চিংড়ি রান্না করে খেয়ে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। আমি তো প্রথম, কেমন লাগে তাও জানি না, লাইফে প্রথম খাচ্ছি এবং প্রথম রান্না করতেছি। দেখা যাক কি রকম হয় বন্ধুরা। আর একবার দেখি কি অবস্থা। ও মাই গড, রান্নার তো সেই ঘ্রাণ বের হয়েছে। মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে আসছে। দেশি চিংড়ি মাছ, এটা গ্রামের বাড়ির, গ্রামের পুকুর থেকে নিয়ে আসা হয়েছে। কিছুদিন আগে আমি গ্রামের বাড়ি গেছিলাম, সেই সময় যাই নিয়ে আসছি। দেখা যাক আজকে রান্না কেমন হয়। আমি জানি না, রান্নাটা হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু মোটামুটি হয়ে আসছে, আর হয়তোবা একটু। বন্ধুরা, আমার লাউ চিংড়ি রান্না কমপ্লিট। হ্যাঁ, জীবনে প্রথম রান্না করলাম। গন্ধটা খুব সুন্দর, মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। জানি না কেমন হয়েছে, আপনারা হয়তোবা ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন কেন জানি না। রেডি হয়ে গেল আমার লাউ চিংড়ি, দেশি চিংড়ি এবং লাউ দিয়ে, বাড়ির বাগানের লাউ। আপনাদের আমি এখন খেয়ে দেখাবো। রান্না আমার কমপ্লিট।